জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহুঃ। আমি শ্রীমা সারদা দেবী স্বামী গম্ভীরানন্দের বই থেকে পাঠ করছি। ইহার পরে শ্রী মায়ের উদ্বেলিত শোক সিন্ধু কথঞ্চিৎ শান্ত হইয়াছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণের অদর্শনজনিত বিরহ এখন হইতে অন্যভাবে আত্মপ্রকাশ করিতে লাগিল। শ্রীমদ্ভাগবতের গোপীগীতায় উল্লিখিত আছে যে রাসভূমি হইতে শ্রীকৃষ্ণকে সহসা অন্তর্হিত দেখিয়া গোপীরা বিহ্বল চিত্তে তাহাকে অন্বেষণ করিতে লাগিলেন, কিন্তু উহাতে বিফল মনোরথ হইয়া বিরহজনিত তন্ময়তার ফলে আপনাদিগকে শ্রীকৃষ্ণ মনে করিয়া তাহার শুভ লীলাবিলাসের অনুকরণ করিতে থাকিলেন। শ্রীমায়েরও দেহ মনে এই সময়ে অনুরূপ তন্ময়তা প্রকাশ পাইয়াছিল। তিনি কখনো আত্মহারা হইয়া অপরের অসাক্ষাতে একাকী সুবিস্তৃত বালুকাময় তীরভূমি অতিক্রমপূর্বক যমুনায় উপস্থিত হইতেন। পরে সঙ্গী ও সঙ্গিনীরা তাহাকে অনুসন্ধান করিয়া ফিরাইয়া আনিতেন। কে জানে তখন শ্রীমা আপনাকে শ্রী রাধিকা এবং শ্রী রামকৃষ্ণকে শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয় বৃন্দাবনে নিত্য ব্রজলীলায় মগ্ন থাকিতেন কিনা। শোনা যায়, এক সময়ে তিনি জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে বলিয়াছিলেন, আমি রাধা। কখনো আবার শ্রী রামকৃষ্ণের চিন্তায় তিনি শ্রী রামকৃষ্ণময় হইয়া যাইতেন। কালাবাবুর কুঞ্জে একদিন ধ্যান করিতে করিতে তিনি গভীর সমাধিতে নিমগ্ন হইয়াছিলেন। সমাধি কিছুতেই ভাঙে না। যোগীন মা অনেকক্ষণ নাম শুনাইলেও বুত্থানের কোনো লক্ষণ দেখা গেল না। শেষে যোগীন মহারাজ আসিয়া নাম শুনাইলে সমাধির একটু উপশম হইল এবং সমাধিভঙ্গে ঠাকুর যেমন বলিতেন শ্রী মাও তেমনি বলিলেন, খাবো। কিছু খাবার জল ও পান সম্মুখে ধরিলে তিনি ঠাকুরের মতো একটু খাইলেন। এমনকি ঠাকুর যেমন পানের শুরু দিকটা দাঁতে কাটিয়া ফেলিয়া দিয়া যায় খাইতেন, শ্রী মাও সেইভাবে খাইলেন। তখন যোগীন মহারাজ কয়েকটি প্রশ্ন করিলে ঠিক ঠাকুরেরই মতো উত্তর দিলেন। বস্তুত ওই সময়ে তাহার হাব ভাব অবিকল ঠাকুরের মতো দেখাইয়াছিল।
সাধারণ ভূমিতে নামিয়া তিনি নিজেও বলিয়াছিলেন যে তাহাতে ঠাকুরের আবেশ হইয়াছিল। বিরহ বিদগ্ধা শ্রী মায়ের সবখানি হৃদয় এই কালে শ্রী রামকৃষ্ণ কেন্দ্রীভূত হইয়া বাস্তব জীবনে এক অপরিসীম বৈরাগ্য আনিয়া দেয়ায় জাগতিক ব্যাপারের সহিত তাহার যেন কোনো সুনিয়ন্ত্রিত সম্বন্ধ ছিল না। তখন তাহার আচার ব্যবহার দেখিলেও আলাপাদি শুনিলে মনে হইত যেন তিনি অতি সরলা বালিকা। একদিন পত্র পুষ্প সজ্জিত এক শবদেহকে কীর্তন সহ শ্মশানে লইয়া যাইতে দেখিয়া তিনি বলিয়াছিলেন, দেখো দেখো, মানুষটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হয়েছেন, আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটুও জ্বরও হলো না, কত বয়স হয়ে গেল বলো দেখি। আমরা বাপকে দেখেছি, ভাসুরকে দেখেছি। যোগিন মা প্রভৃতি শুনিয়া সহাস্যে বলিলেন, বলো কি মা, বাপকে দেখেছ? বাপকে আবার কে না দেখে? শ্রীমা বৃন্দাবনে প্রায় এক বৎসর বাস করেন। মাস্টার মহাশয়ের স্ত্রী এক মাস পরে প্রবল ম্যালেরিয়ায় আক্রান্ত হইয়া পূজনীয় কালী মহারাজের সহিত কলকাতায় ফিরিয়া আসেন। লাটু মহারাজও পাঁচ ছয় মাস পরে রামবাবুর বাড়ির কোনো দুর্ঘটনার সংবাদ পাইয়া কলকাতায় আসেন। দীর্ঘকাল তীর্থবাসের পর শ্রী মায়ের মন অনেকটা স্বাভাবিক ভূমিতে নামিয়া আসিল। তিনি প্রথমে যেমন দুঃসহ বিয়োগ বেদনায় তাপিত হইয়াছিলেন, পরে ঠাকুর তাহাকে তেমনই আনন্দে ভরপুর করিয়া রাখিয়াছিলেন। তিনি নিত্য ঘুরিয়া ঘুরিয়া নানা মন্দিরে বিগ্রহ দর্শন করিতেন এবং কিয়ৎকাল তথায় বসিয়া ধ্যান জপ করিতেন। সেই সকল সময়ে তিনি নিশ্চয়ই বহু অতীন্দ্রিয় দর্শন পাইয়াছিলেন, কিন্তু তাহা প্রকাশ করেন নাই। একদিনের ঘটনা শুধু শ্রীযুক্তা যোগিন মাকে বলিয়াছিলেন। সেদিন ঈশ্বর রাধারমণের মন্দিরে যাইয়া তিনি দেখিয়াছিলেন যেন ভক্তবর শ্রীযুক্ত নবগোপাল বাবুর স্ত্রী বিগ্রহের পার্শ্বে দাঁড়াইয়া তাহাকে বিজন করিতেছেন। গৃহে ফিরিয়া তাই বলিয়াছিলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এই রকম দেখলুম। ইহারই কোনো এক সময়ে মা সদল বলে বৃন্দাবন পরিক্রমা করিয়াছিলেন। ইহাতে তাহাদের পক্ষাধিক সময় লাগিয়াছিল। পরিক্রমার কালে মনে হইত যেন তিনি মনোযোগ সহকারে ব্রজের পথঘাট নিরীক্ষণ করিতেছেন। কোথাও বা তিনি হঠাৎ দাঁড়াইয়া পড়িতেন, জিজ্ঞাসা করিলে বলিতেন, না চল।
সঙ্গিনী যোগিনমা প্রভৃতির স্পষ্টই বোধ হইত তিনি যেন ভাবমুখে চলিয়াছেন এবং দর্শনাদিও হইতেছে। সুতরাং সবিশেষ জানিবার বাসনা জাগিত। কিন্তু মা এই কৌতূহলের উত্তরে শুধু একই কথা বলিতেন, না, চল। নমস্কার।